অন্যতম আমি সবসময় বলি ঋতুপর্ণা ঘোষ।
আমার তো একজনই গুরু মানিকদা।
অদিতি রয়ের সঙ্গে ডেফিনেটলি খুব ভালো বন্ডিং ক্রিয়েট হয়েছে।
অঞ্জন দত্ত, কেননা ওনার হাত ধরে আমার ছবির জগতে আসা।
চলতি মাসেই মুক্তি পেয়েছে অঞ্জন দত্ত পরিচালিত ছবি চালচিত্র এখন। এই ছবির মধ্যে দিয়েই অঞ্জন দত্ত তার পরিচালক জীবনের হিরো মৃণাল সেনকে শ্রদ্ধা জানিয়েছেন। পরিচালক ও অভিনেতার সম্পর্ক এক ছক ভাঙা সম্পর্ক। কোনো অভিনেতার কাছে তার পরিচালক গুরু, কোনো অভিনেতার কাছে তার পরিচালক বন্ধু। আসুন টলিউডের বেশ কিছু অভিনেতা অভিনেত্রীদের কাছ থেকে আমরা সেই বিষয়ে শুনে নিয়েছিলাম, কি বললেন তারা শুনে নিন।
আমার আসলে ধারাবাহিকভাবে অনেক পাল্টেছে, তার মধ্যে অন্যতম আমি সবসময় বলি ঋতুপর্ণা ঘোষ, যার সঙ্গে আমার অদ্ভুত বন্ধুত্ব ছিল, আমাদের লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ ছিল, কিন্তু যখন আমরা কাজটা করেছি সেই কাজটা রয়ে গেছে এবং মানুষ প্রশংসা করেছেন। পরবর্তী জেনের যে আমি একসঙ্গে স্বপনদার সঙ্গে প্রায় 50টা ছবি করেছি, হরনাথ চক্রবর্তী, তারপরের দিকে এখন সৃজিত, কৌশিক, সবার সঙ্গে আমার একটা খুব সুন্দর বন্ডিং তৈরি হয়।
এখনও অবধি গুরু শিষ্যের সম্পর্ক, বন্ডিং অ্যাজ অ্যান অ্যাক্টর, আমি ছোটোবেলায় অনেকটাই অভিনয় করতাম এবং মাঝখানে আমি ক্যামেরার পিছনে কাজ করা শুরু করেছিলাম এবং very recently I've started acting again. সেই রকম সম্পর্ক এক্ষুনি যে কারুর সাথে হয়েছে আমি বলবো না, তবে অঞ্জনদার সাথে আমার সম্পর্কটা খুবই স্পেশাল, কারণ ছোটোবেলায় যখন কাজটা করেছিলাম তখন তো অতটা বোধ ছিল না, বড় হয়ে নতুন করে আবার রিয়েলাইজ করলাম যে এরম একজনের সাথে কাজটা করতে পারা মানে নিজেকে একজন অ্যাক্টর হিসেবে উন্নত করার একটা সুযোগ পাওয়া।
আমার তো একজনই গুরু মানিকদা, যার সঙ্গে আমি কাজ করেছি। আমিও তো অ্যাক্টিং করেছি একটুখানি, লক্ষণের শক্তিশালী, কিন্তু তার সঙ্গে ছিলাম অনেক দিন। যেটার কথা বলছিল, বারবার বলছিল এখানে, যেটা অঞ্জন বলছিল যে আমি আপনার সাথে থাকতে চাই, আমি যেতে চাই না বার্লিন, আমি আপনার সাথে থাকতে চাই। সেই কথাটা আমার ক্ষেত্রে আমি অনেকটা দিন সময় পেয়েছি, 5-6 বছর প্রায় পেয়েছি ওনার সঙ্গে। আর আমার সঙ্গে টোটালিটিতে আরও বেশি ইন্টারেস্টিং লাগে এই জন্য যে আমি ছবি আঁকার দিক থেকেও ওনার ক্লোজ ছিলাম, ওনার বাবার সূত্রে সেই জায়গাটা ছিল আমার। সো সেটা পেয়েছি, কাজে ওই গুরু শিষ্য গুরু শিষ্য ওরমই রয়ে গেল।
অঞ্জন দত্ত, কেননা ওনার হাত ধরে আমার ছবির জগতে আসা। উনি না থাকলে আমার অভিনয় করা হতো না। আমি হয়তো সিনেমার জগতে আসতাম সেটা পরিচালক হিসেবে, এবং যে ক্রাইসিসটার কথা, যে এক্সিস্টেন্সিয়াল বা যে অস্তিত্বের সংকটটার মধ্যে দিয়ে রঞ্জন বলে চরিত্রটি যায়, সেরকম অস্তিত্বের সংকটের মধ্যে দিয়ে আমি গেছি। এবং যেরকম একটা অদ্ভুত অম্লমধুর সম্পর্ক, মানে বিটার সুইট সম্পর্ক, যেরকম মৃণাল সেনের সঙ্গে আমরা বা কুণাল সেনের সঙ্গে রঞ্জনের দেখি, আমার ব্যক্তিগতভাবে অঞ্জনদার সঙ্গে ঠিক সেরকম সম্পর্ক গত 24 বছর ধরে। প্লিজ ভুল করবেন না, আমি কারোর সঙ্গে কারোর তুলনা করছি না, আমি জাস্ট বলছি সম্পর্কের কথাটা বলছি, সেই জায়গায় টানছি। তো এরকম যদি কোনো একটি মানুষ থাকেন যার সঙ্গে এই ধরনের একটা সম্পর্ক আমার আছে বলে আমি মনে করি, সেটা অঞ্জন দত্তর সঙ্গে।
অদিতি রয়ের সঙ্গে ডেফিনেটলি খুব ভালো বন্ডিং ক্রিয়েট হয়েছে, পরপর তিনটে কাজ হয়েছে এবং আমি অদিতির বাড়িতে গিয়ে বলি খুব খিদে পেয়েছে, একটু ভালো করে খাবার দাও, দারুণ রান্না হয় অদিতির বাড়িতে, নীল খুব ভালো রান্না করে। তো সব মিলিয়ে আর কি মানে এই বন্ডিংটা রয়েছে আমার। আর আমি অদিতিদিকে প্রচণ্ড জ্বালাই, আমার খুব ভালো লাগে জ্বালাতে। অদিতিদি কি মাথা ঠান্ডা, তাই আমি আরও বেশি করে জ্বালাই। তো এই বন্ডিংটা আমাদের মধ্যে রয়েছে। তো এটা ডেফিনেটলি আমাকে যদি তুমি বন্ডিংয়ের কথা বলো ডিরেক্টর অ্যান্ড অ্যাক্টার্স, মানে আমার আর কোনো ডিরেক্টরের সঙ্গে, তো অদিতিদি ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে চিরঞ্জিত চক্রবর্তী, সন্দীপ্তা সেন থেকে পরমব্রত চট্টোপাধ্যায়, এমনকি এই প্রজন্মের অভিনেত্রী মেঘলা দাশগুপ্ত জানালেন আমাদের তাঁদের অভিনয় জীবনের নেপথ্যের কারিগরকে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।